আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো, যদি হারাম থেকে বাঁচতে পারো আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। দেখেন কত সহজ কথা, কিন্তু মানাটা কঠিন। হারাম থেকে বাঁচো মানি আজকে থেকে হারাম কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, হারাম কাজ করা যাবে না। বাস, হারাম কথা বলবো না, হারাম কাজ করব না, হারাম খাদ্য খাবো না, হারাম কথা বলবো না, হারাম কাজ করব না, হারাম খাদ্য খাবো না। এ আজকে থেকে যদি এটা করতে পারেন, আর ফরজ নফল ফরজ ওয়াজিবগুলো একটু পালন করবেন, আর খালি একটু হারাম থেকে বাঁচবেন। আল্লাহ রসুল বলেন, আমি নবী বলে দিলাম, মানুষের মাঝে তুমি শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করেছেন এটা তুমি মেনে নাও, তাহলে মনের দিক থেকে মানুষের মাঝে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। আল্লাহ আপনারে বিশ হাজার টাকা মাসে ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি খালি টেনশনে আছেন অমুকের পঞ্চাশ আমার বিশ কেন? আপনি মাথায় আনবেন আমার জন্য আল্লাহ বিশ পছন্দ করছে তাই বিশ দিচ্ছে, ওর জন্য পঞ্চাশ পছন্দ করছে তাই পঞ্চাশ দিচ্ছে। পঞ্চাশওয়ালার খোঁজ নিয়ে দেখেন ওর পঞ্চাশ হাজারই লাগতেছে, আর আপনি বিশ হাজারওয়ালা হুদাই টেনশন করতেছেন। আল্লাহ আপনার এই বিশের মধ্যেই কাজ সমাধা করে দিচ্ছে। যারে পঞ্চাশ দিচ্ছে ওর পঞ্চাশই লাগতেছে, এই জন্য আল্লাহ ওরে পঞ্চাশ দিতেছে, আর আপনার বিশ কেন? আপনি চিন্তা করে দেখেন বিশের মধ্যে সমাধান। কারণ আপনারা অনেকে বলবেন হুজুর আমার তো হচ্ছে না, আমি যদি বলি কিস্তি টিস্তি আসেনি তখনই তো চুপ হয়ে যাবেন। হ্যাঁ, বোঝা গেল আপনি হারামে জড়িয়ে গেছেন। এই জন্য নিজে নিজেরই দেখেন, জিজ্ঞাসা করে দেখেন, আপনি আপনি যতদিন হালালভাবে ইনকাম করছেন ততদিন বিশ হাজারে আপনার হয়ে গেছে। যেদিন হারামে জড়িয়ে পড়ছেন এরপর থেকে বিশ হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? ওই যে হারামে হাত দিছেন। তাহলে এক নাম্বার হারাম থেকে বাঁচো। দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ করেছে তোমার জন্য এটা মেনে নাও, মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। তিন নাম্বার, তিন নাম্বারটা মন দিয়ে শোনেন, গুরুত্বপূর্ণ। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। দেখেন আল্লাহ রসুল কথাটা কত সহজে বলে দিলেন, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। আমি আজকে গাড়ি থেকে নামার পর এখানে আপনারা অসংখ্য মানুষ আমার সাথে মুসাফা করছেন, এখানে আসতে আসতে মুসাফার উপরে মুসাফা। আমার আগে ইয়াহিয়া তাকিবাই আসছে, ওনার সাথে হয়তো এরকম মুসাফা করছেন, এর আগে আলেমরা আসছে তাদের সাথে এরকম মুসাফা করছেন। কিন্তু যারা আজকে আমার সাথে মুসাফা করছেন তাদের মধ্যে এমনও লোক আছেন যিনি গত দশ বছর আপনার কোনো প্রতিবেশীকে সালাম দেন নাই।
তাহলে মুসাফা করলেন আমার সাথে নামার পর, কিন্তু এমনও লোক আছেন প্রতিবেশীর সাথে গত দশ বছর আপনি সালাম দেন না কেন? আরে এত আমার পাশের ঘরের আব্দুর রহিম, আরে কি সালাম দিন, এত পাশের ঘরে ইউসুফ মিয়া, এরা সালাম দেন না কেন? আহা হুজুর তো বাতিজা আমার, সালাম দেন। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো, প্রতিনিয়ত সালামের মাধ্যমে হলেও প্রতিবেশীর হক আদায় করো। বলেন আমার সাথে, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো প্রতিবেশীর উপর শান্তি বর্ষিত হোক চান না, তা আপনি সালাম দেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। দুই আয়াত থেকে কি শিখলাম সহজে বুঝেন। প্রথম শিখলাম হলো নগদ পাপগুলা ছেড়ে দেওয়া। দ্বিতীয় শিক্ষাটা হলো নতুন করে পাপের কাছে না যাওয়া। তাহলে আদেশ থেকে শিখলাম এখন যেই পাপগুলাতে আছো ছেড়ে দাও। নিষেধাজ্ঞা থেকে শিখলাম নতুন করে তোমরা পাপের কাছে যেও না। আল্লাহ তাআলা আমাদেরকে যেই পাপের মধ্যে আমরা ডুবে আছি এগুলো যেন আজই ছেড়ে দিতে পারি, নতুন করে কোনো পাপের কাছে যেন না যাই, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বলেছেন প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা। অশ্লীলতা কি জিনিস? সূরা বানী ইসরাঈলে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, ব্যভিচারের নিকটবর্তী হয়েও না। নিঃসন্দেহে ব্যভিচার এটা একটা অশ্লীল কাজ। এখন এই ব্যভিচারের কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন। ব্যভিচারের উপকরণ আমাদের পকেটে পকেটে আছে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দিয়ে পরীক্ষা করেন। এবার আমি বলি, বলার পর দেখেন তো এই পরীক্ষায় আমরা আছি কিনা। নবী বলেন, ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা। বলেন এই পরীক্ষায় কয়জন বাঁচতে পারে? হ্যাঁ, চোখের জিনা দেখা। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা, তাকে নাটকে দেখলেও চোখের জিনা, সিনেমায় দেখলেও চোখের জিনা, তাকে ভিডিও কলে দেখলেও চোখের জিনা। এবার আমাকে বলা প্রয়োজন নাই, আপনি নিজেকেই বলেন, আর আল্লাহ আপনার ব্যাপারটা জানে। কয়জন এই গুনাহটা থেকে বাঁচতেছি আমরা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসানাল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় জিনার যে উপকরণ আছে এগুলা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে প্রকাশ্য অশ্লীলতার মধ্যেও আমরা জড়িয়ে যাই। আবার কিছু মানুষ আমাদের সামনে গুনাহ করে না, পর্দার আড়ালে গুনাহ করে, এটা গোপন পাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা। আমি আমার উম্মতের এমন কাউকে চিনি, এমন একদল মানুষকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল বড় নেকির পাহাড় নিয়ে উপস্থিত হবে কিয়ামতের মাঠে। আল্লাহ তাআলা তাদের এই পাহাড়ের মতো নেকির আমল বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে, সবগুলারে নাই করে দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তারা কারা যাদের আমলকে আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিবেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জালদাতিকুম, তারা তোমাদের ভাই, তোমাদের চামড়ার মতো তাদের চামড়া। ইয়াখুজুনা বিল্লাইলি কামা তাখুজুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও রাতে তাহাজ্জুদ পড়ে। তবে হাত্তা ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা নির্জনে যায় তখন তারা হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়। মানুষ মনে করে এই লোকটা অনেক ভালো, মানুষের সামনে সে কোনো ধরনের প্রকাশ্য গুনাহ করে না, কিন্তু পর্দার আড়ালে সে প্রতিনিয়ত এত বড় বড় গুনাহ করে। নবী বলেন এই মানুষগুলা পাহাড়ের মতো নেকি নিয়ে যাবে, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দেবে। এবার নিজে নিজের প্রশ্ন করেন, আমাদের সামনে আপনি গুনাহ করেন না, কিন্তু আপনি রাতে পর্দার আড়াল যখন হন, দরজাটা যখন বন্ধ করেন, যেখানে আপনার মা নাই, বাবা নাই, কেউ নাই, তখন আপনি দরজার আড়ালে যে গুনাহগুলা করছেন সেখানে আপনি ভাবছেন আপনাকে কেউ দেখছে না, তো আল্লাহ দেখতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো আজকের দুইটা আলোচনা আপনাদের সামনে করলাম। এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দাও। দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে যাব না। তিন নাম্বার, কবিরা গুনার মধ্যে যারা আমরা আছি, যদি আমরা কবিরা গুনাহগুলা এই নিয়তে ছেড়ে দিই যে ভবিষ্যতে আমি আর কবিরা গুনাহ করব না, আল্লাহ খুশি হয়ে আমাদের সগিরা গুনাহগুলা মাফ করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ মায়া করে তোমাদের সগিরা গুনাহগুলা মাফ করে দিব, মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো। আজকে তিন নাম্বার শিক্ষা, আজকেই কবিরা গুনাহগুলা ছেড়ে দেওয়ার নিয়ত করেন, আজকে নিয়ত করেন, আমাকে বলা দরকার নাই, আপনি নিজে জানেন কবিরা গুনাহ করেন কিনা, রবকে শুধু এই মুহূর্তে বলে ফেলেন, রব আমি ছেড়ে দিলাম, বাস। এ হলো তিন নাম্বার কথা। আজকের চার নাম্বার আলোচনা, আমি যদি এখন আপনাদেরকে বলি আগামী চব্বিশ ঘন্টা যারা যারা একশো রাকাত নফল নামাজ পড়বেন তাদের প্রত্যেককে একটা করে মোটর সাইকেল দেওয়া হবে। আমি আশাবাদী সবাই হাত তুলবেন যে হুজুর এটা কোনো ব্যাপার না। যারা মোটর সাইকেল চালাইতে পারে না তারাও হাত তুলবে। কেন? যে আমরা মোটর সাইকেলটা পুরস্কার নিয়ে বিক্রি করে দিব, সমস্যা কি? আরেকজনে কয় নাইলে শিক্ষা চালাম, যেটাই হোক ঠিক আছে। তো আমি বুঝাইতে চাইলাম এই কথা বললে সবাই হাত তুলবে, এটা কোনো ব্যাপার না। চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল নামাজ, একটা মোটর সাইকেল, এটা ইনশাল্লাহ আমরা পারবো। সাথে সাথে যদি বলি আগামী চব্বিশ ঘন্টায় একটা গুনাও কেউ করতে পারবেন না, তখন অনেকগুলা হাত উঠতে গিয়ে উঠবে না। কেন উঠবে না? হাতগুলা ওঠার সময় মনে পড়বে আমি না সুদ খাই, হাত উঠার সময় মনে পড়বে আমি না ঘুষের কারবারে জড়িয়ে আছি। হাত উঠানোর সময় মনে পড়বে আগামীকালই তো একজনের জমি বিক্রি টিক্রি কইরা দিয়া কিছু টাকা মারার নিয়ত আছে। হাত উঠানোর সময় আপনার হাজারো অপরাধের কথা মাথায় এসে পড়ছে, তখন আপনি টেনশনে পড়ে গেছেন। না, চব্বিশ ঘন্টা গুণামুক্ত থাকার নিয়ত করা যাবে না। কি শিখলাম? মানুষ নফল এবাদত করতে চ্যালেঞ্জ গ্রহণ করে, কিন্তু গুনাহ ছাড়ার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করতে এতটা সহজ না। আমাদের দুইজনের দিকে তাকান, এই মানুষটা নফল এবাদত কম করে কিন্তু গুনাহ করে না, এই মানুষটা নফল এবাদত কম করে কিন্তু গুনাহ করে না। আমি প্রচুর নফল এবাদত করি কিন্তু গুনাহও করি। আল্লাহ রসুল বলেন এই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে গেছে। একজনে নফল এবাদত কম করে কিন্তু গুনাহ করে না, নাফরমানি করে না, নবী বলেন সে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আবেদ। কেন? কারণ সে নাফরমানি করে না। কারণ নফল এবাদত করা যতটা সহজ তার চেয়ে বেশি কঠিন গুনাহ ছাড়া। তাহলে আজকের চার নাম্বার আলোচনা সেটা কি বলেন আমার সাথে, গুনাহ ছেড়ে দিয়ে হারাম থেকে বেঁচে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যায়। আমরা হারাম থেকে বেঁচে শ্রেষ্ঠ আবেদ হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। নবীজি বলেন, কে আছো এমন, আমি এখন কিছু কথা বলবো, এই কথাগুলা তুমি গ্রহণ করবা, গ্রহণ করার পর নিজে আমল করবা, যারা আমল করবে তাদেরকে শিখিয়ে দিবা, এমন কি কেউ আছো? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা শুনবো, গ্রহণ করব, নিজে আমল করব, অন্যকে শিখাবো, তারাও যেন আমল করে। এখন আমি আপনাদের সামনে নবীর এই হাদিসটা বলবো। এই হাদিস বলার আগে শ্রোতারা এই ওয়াদা করতে হয় যে হুজুর আপনি বলার পরেও আমরা এই কথাগুলা মানব, অন্যদেরকে শিখাবো, তারাও যেন মানে। আপনারা এটা বললে এই হাদিস শোনানো যাবে। মানে শর্ত, এই হাদিস শোনানোর শর্ত এটা, সামনে যারা থাকবে তারা বলতে হবে যে আমরা এগুলা মানব, অন্যকে শিখাবো। কারণ নবী বলছে কে আছো, আমি এখন কিছু কথা বলবো, নিজে গ্রহণ করবা, আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, এমন কে আছো? তো আমি আপনাদেরকে বলতেছি, আমি এখন নবীর একটা হাদিস বলবো, কে আছেন নিজে গ্রহণ করবেন, নিজে আমল করবেন, অন্যকে শিখাবেন, কারা আছেন হাত তোলেন। আল্লাহ তৌফিক দান করেন।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথা শুনবো, মানবো, গ্রহণ করব। ওটার উপর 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 উঠা না, জাযাকাল্লাহ। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর হাতে ধরলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইলেন। এর মানে আমিও আপনাদের সামনে এখন পাঁচটা জিনিস বলবো। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো, যদি হারাম থেকে বাঁচতে পারো আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। দেখেন কত সহজ কথা, কিন্তু মানাটা কঠিন। হারাম থেকে বাঁচো মানি আজকে থেকে হারাম কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, হারাম কাজ করা যাবে না। বাস, হারাম কথা বলবো না, হারাম কাজ করব না, হারাম খাদ্য খাবো না, হারাম কথা বলবো না, হারাম কাজ করব না, হারাম খাদ্য খাবো না। এ আজকে থেকে যদি এটা করতে পারেন, আর ফরজ নফল ফরজ ওয়াজিবগুলো একটু পালন করবেন, আর খালি একটু হারাম থেকে বাঁচবেন। আল্লাহ রসুল বলেন, আমি নবী বলে দিলাম, মানুষের মাঝে তুমি শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করেছেন এটা তুমি মেনে নাও, তাহলে মনের দিক থেকে মানুষের মাঝে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। আল্লাহ আপনারে বিশ হাজার টাকা মাসে ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি খালি টেনশনে আছেন, অমুকের পঞ্চাশ আমার বিশ কেন? আপনি মাথায় আনবেন আমার জন্য আল্লাহ বিশ পছন্দ করছে তাই বিশ দিচ্ছে, ওর জন্য পঞ্চাশ পছন্দ করছে তাই পঞ্চাশ দিচ্ছে। পঞ্চাশওয়ালার খোঁজ নিয়ে দেখেন ওর পঞ্চাশ হাজারই লাগতেছে, আর আপনি বিশ হাজারওয়ালা হুদাই টেনশন করতেছেন। আল্লাহ আপনার এই বিশের মধ্যেই কাজ সমাধা করে দিচ্ছে। যারে পঞ্চাশ দিচ্ছে ওর পঞ্চাশই লাগতেছে, এই জন্য আল্লাহ ওরে পঞ্চাশ দিতেছে, আর আপনার বিশ কেন? আপনি চিন্তা করে দেখেন বিশের মধ্যে সমাধান। কারণ আপনারা অনেকে বলবেন হুজুর আমার তো হচ্ছে না, আমি যদি বলি কিস্তি টিস্তি আসেনি তখনই তো চুপ হয়ে যাবেন। হ্যাঁ, বোঝা গেল আপনি হারামে জড়িয়ে গেছেন। এই জন্য নিজে নিজেরই দেখেন, জিজ্ঞাসা করে দেখেন, আপনি আপনি যতদিন হালালভাবে ইনকাম করছেন ততদিন বিশ হাজারে আপনার হয়ে গেছে। যেদিন হারামে জড়িয়ে পড়ছেন এরপর থেকে বিশ হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? ওই যে হারামে হাত দিছেন।
তাহলে এক নাম্বার হারাম থেকে বাঁচো। দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ করেছে তোমার জন্য এটা মেনে নাও, মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। তিন নাম্বার, তিন নাম্বারটা মন দিয়ে শোনেন, গুরুত্বপূর্ণ। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। দেখেন আল্লাহ রসুল কথাটা কত সহজে বলে দিলেন, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। আমি আজকে গাড়ি থেকে নামার পর এখানে আপনারা অসংখ্য মানুষ আমার সাথে মুসাফা করছেন, এখানে আসতে আসতে মুসাফার উপরে মুসাফা। আমার আগে ইয়াহিয়া তাকিবাই আসছে, ওনার সাথে হয়তো এরকম মুসাফা করছেন। এর আগে আলেমরা আসছে, তাদের সাথে এরকম মুসাফা করছেন। কিন্তু যারা আজকে আমার সাথে মুসাফা করছেন তাদের মধ্যে এমনও লোক আছেন যিনি গত দশ বছর আপনার কোনো প্রতিবেশীকে সালাম দেন নাই। তাহলে মুসাফা করলেন আমার সাথে নামার পর, কিন্তু এমনও লোক আছেন প্রতিবেশীর সাথে গত দশ বছর আপনি সালাম দেন না কেন? আরে এত আমার পাশের ঘরের আব্দুর রহিম, আরে কি সালাম দিবেন? এত পাশের ঘরে ইউসুফ মিয়া, আরে সালাম দেন না কেন? আহা হুজুর তো বাতিজা আমার, সালাম দেন। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো, প্রতিনিয়ত সালামের মাধ্যমে হলেও প্রতিবেশীর হক আদায় করো। বলেন আমার সাথে, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো প্রতিবেশীর উপর শান্তি বর্ষিত হোক চান না? তা আপনি সালাম দেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা।